নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে দেখাতে চলে এসেছি। এটা ব্লগ বলা ভুল হবে, এক মায়ের দর্শন করাতে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। এবং বড় মা না, নৈহাটির বড় মা না, সেটা হচ্ছে যে বারাসাতের যে লরি স্ট্যান্ডের যে বড় মা। আমি মন্দিরে অলরেডি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে পুরো ভিডিওটা পুরোটা আপনাদেরকে দেখাবো, মায়ের দর্শন করাবো এবং এখানে কিভাবে আসতে হবে সেটাও বলে দেবো, আর কিভাবে পুজো দেবেন সেটা বলে দিচ্ছি। যদি আপনারা বাড়ি থাকতে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর মন্দিরের সামনে একটা ফুল ফুলের মালা টালা নিয়ে একজন বসে রয়েছে, আপনারা ওখান থেকে নিতে পারেন। তবে ভালো হবে যে আপনারা যদি আপনারা বাড়ি থাকতে যদি ফুল মিষ্টি ফল টল আনেন তাহলে খুব ভালো হবে। আর মন্দির সকালবেলায় খুলে যায়, আর বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় কিন্তু মন্দির খোলে, রাত্রি আটটা অবধি কিন্তু মন্দির পুরোপুরি খোলা থাকে। আর আপনারা এখানে কিভাবে আসবেন সেটা হচ্ছে সবথেকে বড় বিষয়, সেটা আমি মুখে বলে দিচ্ছি। একদম সোজা রাস্তা কিন্তু, সেইটা হচ্ছে আপনারা বারাসাত স্টেশন আসবেন। বারাসাত স্টেশন এসে এক নম্বর প্ল্যাটফর্ম বা টিকিট কাউন্টারটা যেখানে রয়েছে সেখান থেকে দেখতে পাবেন যে অনেক টোটো যাচ্ছে। টোটোয় উঠে বলবেন যে আমরা লরি স্ট্যান্ড যাব, লরি স্ট্যান্ড নামবেন। এই যে যে লরি স্ট্যান্ডটা পড়ছে, এই যে দেখুন, এই যে যে লরি স্ট্যান্ডটা, এই যে লরি স্ট্যান্ডের সামনে কিন্তু আপনারা কিন্তু মন্দিরটি কিন্তু পেয়ে যাবেন আজকের বড় মার মন্দির, দেখতেই পাচ্ছেন। তো চলুন আজকে আমরা পুরোপুরি রওনা দিই, আর আপনারা মায়ের দর্শন করুন। আর চলুন একবার সবাই মিলে বলি জয় বড় মা। তো আসুন আমরা মাকে দেখি।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই।
মন্দিরে ঢোকার সময় আপনারা সামনে এই যে যে জুতো রাখার র্যাকগুলো দেখতে পাবেন, এখানে জুতো রেখেই আপনারা মন্দিরে যখন প্রবেশ করবেন তখন প্রবেশ করেই আমরা সামনেই দেখতে পাচ্ছি যে বাবা ভোলানাথ মানে মহেশ্বর দেবাদিদেব মহাদেবের কিন্তু একটি মন্দির রয়েছে। এবং এই যে যে আপনারা যে পিঙ্ক কালারের মধ্যে যে মহাদেবের যে ছবিটি আঁকা রয়েছে এটা দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে কোষ্ঠী পাথরের যে মূর্তিটি রয়েছে এবং নন্দী মহারাজ, আর তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাদেবের মাথায় যে সর্পটি রয়েছে এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর বড়মা মন্দিরের সামনেই এই যে যে মহাদেবের মন্দিরটি এটা ভালো লাগছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে প্রচুর ভক্তবৃন্দরা যারা পুজো দিতে এসেছে, আমিও পুজো দিলাম। তো এনারা পুজো দিচ্ছে। আর আপনারা যখন এখানে আসবেন দশটা থেকে কি এগারোটার মধ্যে এলে আপনারা কিন্তু পুজো এবং পুষ্পাঞ্জলি আপনারা এখানে দিতে পারবেন। কারণ আমি দেখলাম যে এগারোটা থাকতে কিন্তু এখানে পুষ্পাঞ্জলি দেওয়া কিন্তু আরম্ভ হয়। যারা পুষ্পাঞ্জলি দেবেন এগারোটার মধ্যে অবশ্যই আসবেন। আর মাকে তো দেখছেন, বড় মাকে দেখতে খুব সুন্দর লাগছে। আমি আরও সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর মন্দিরটির বাইরেই আপনারা এইখানে এই যে ধূপকাঠি মোমবাতি আপনারা যারা মাকে দেবেন, আপনারা বাইরেই কিন্তু ধরানোর জায়গা পেয়ে যাবেন। আর এই হচ্ছে সেই ফুলের দোকান, ছোট্ট একটি ফুলের দোকান। তবে আমি বলবো আপনারা বাড়ি থাকতে নিয়ে আসুন। আর মা, জয় বড় মা। বড় মা দেখতে পাচ্ছেন যে চাঁদ মালার মধ্যে কিন্তু জয় বড় মা বলে লেখা রয়েছে এবং খুব সুন্দর লাগছে কিন্তু। আপনারা এখানে এলে মন ভরে যাবে। আর এই যে যে সাপটি দেখুন, যে সর্পটি, সর্পটি কত বড়, আমি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্পটা একটুখানি দেখুন কত বড়। আর মাকে, বড় মাকে তো দেখতে খুব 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 সুন্দর লাগছে। এবং এখানে মা কতটা বড়। আর বাবা মহাদেব, দেবাদিদেব মহাদেবের কে দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই পুজো দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের স্ট্রাকচারটা, মন্দিরটা দেখতে এই রকম। অবশ্যই আপনারা এসে মন্দিরটিতে ভিজিট করবেন, এক কথায় মন ভরে যাবে। আর মন্দিরটি কেমন লাগলো আপনাদের, বড় মায়ের দর্শন করে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের আশেপাশে যদি এরকম কোনো ভালো বড় মন্দির থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ভিজিট করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।